নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা জীবনবিজ্ঞানের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দশম শ্রেণীর প্রথম অধ্যায়, অর্থাৎ জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। যদি আমরা জীবজগতের দিকে তাকাই, দেখব উদ্ভিদ ও প্রাণীরা মূলত চলন ও গমনের মাধ্যমে পরিবেশের সাথে ও অপর জীবের সাথে সমন্বয় রক্ষা করে চলে। চলন বলতে আমরা কি বুঝি? যেক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন হয় কিন্তু স্থান পরিবর্তন হয় না, তাকে আমরা চলন বলি। যেমন আমি একটা জায়গায় দাঁড়িয়েই আমার হাত নাড়াচাড়া করছি, এটি একটি চলনের উদাহরণ। আর গমন কাকে বলে? যেক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন দ্বারা স্থান পরিবর্তন হয়। যদি আমি হেঁটে হেঁটে কোনো জায়গায় যাই তাহলে সেটি একটি গমনের উদাহরণ। জীবজগতে মূলত উদ্ভিদ ও প্রাণী এই দু রকমের জীবই দেখা যায়। তো প্রথমে আমরা উদ্ভিদের চলন নিয়ে আলোচনা করব। উদ্ভিদের চলন তিন রকমের হয়: ট্যাকটিক চলন, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলন। আজকে আমরা ট্যাকটিক চলন নিয়ে আলোচনা করব। যেক্ষেত্রে উদ্ভিদ দেহটি কোনো উদ্দীপকের প্রভাবে সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করে তাকে ট্যাকটিক চলন বলে, অর্থাৎ এক প্রকার গমনই বলা চলে। তো উদ্ভিদের ক্ষেত্রে যেহেতু আমরা গমন কথাটা বলি না, তাই একে ট্যাকটিক চলন নাম দেওয়া হয়েছে। যদি ট্যাকটিক চলনটি আলোক উদ্দীপকের প্রভাবে ঘটে তাহলে সেটাকে আমরা বলবো ফটোট্যাকটিক চলন। ভলভক্স নামক শৈবালে ফটোট্যাকটিক চলন দেখা যায়। আর যদি উদ্ভিদ দেহটি কোনো রাসায়নিক পদার্থ বা কেমিক্যালের প্রভাবে সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করে তাহলে তাকে আমরা বলবো কেমোট্যাকটিক চলন। যেমন ফার্নের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হয়, এটি একটি কেমোট্যাকটিক চলনের উদাহরণ। তাহলে বন্ধুরা, আজকে আমরা ট্যাকটিক চলন নিয়ে আলোচনা করলাম, পরবর্তী দিনে আমরা ট্রপিক চলন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।